নমস্কার। আজ আমরা জানব শিবরাত্রির গভীর রহস্য। শিবরাত্রি আসলে কি, কেন একে রাত্রি বলা হয়, আর কেন এই একটি রাতকে এত পবিত্র বলে মানা হয়, সব কিছুই আজ সহজ ভাষায় বুঝব। শিব মানে শুধু একজন দেবতা নন, শিব মানে চিরন্তন চেতনা, যিনি জন্মহীন, রূপহীন, সীমাহীন। শাস্ত্রে বলা হয়, শিব হলেন সেই পরম সত্তা যিনি সৃষ্টি ও ধ্বংসের ঊর্ধ্বে অবস্থান করেন। তিনি ভয়ঙ্কর নন, বরং ভয়কে জয় করার শক্তি। তিনি শ্মশানে থাকেন, কারণ যেখানে সবাই ভয় পায়, সেখানেই শিব নির্ভীকভাবে বিরাজ করেন। এবার প্রশ্ন আসে, শিবরাত্রি কেন? দিনের বদলে রাত্রি বা কেন? রাত্রি এখানে কেবল অন্ধকার রাত নয়, রাত্রি মানে অজ্ঞান, অচেতনতা, আত্মবিস্মৃতি। আর শিব মানে জ্ঞান, চেতনা, পরম সত্য। অর্থাৎ শিবরাত্রি মানে অন্ধকারের মধ্যেই চেতনার জাগরণ। এই কারণেই শিবের সঙ্গে রাত্রি শব্দটি যুক্ত। শিবরাত্রি পালিত হয় অমাবস্যার রাতে, যেদিন আকাশে চাঁদ থাকে না, বাহ্যিক আলো সবচেয়ে কম থাকে। কিন্তু শাস্ত্র বলে, এই সময়েই মানুষের অন্তর্দৃষ্টি সবচেয়ে সহজে জাগ্রত হয়। শিবরাত্রি আমাদের শেখায়, বাইরের আলো নিভে গেলে নিজের ভেতরের আলো জ্বালাতে হয়। তাই এই রাত সাধনার জন্য সর্বশ্রেষ্ঠ। অনেকে শিবলিঙ্গ নিয়ে প্রশ্ন করেন। শিবলিঙ্গ কোনো মূর্তি নয়, এটি একটি গভীর তত্ত্বের প্রতীক। লিঙ্গ মানে চিহ্ন, যেখান থেকে সবকিছুর উৎপত্তি এবং যেখানে সবকিছুর লয়। শিবলিঙ্গ পূজা মানে বাইরের পাথর পূজা নয়, নিজের অহংকার ভেঙে অন্তরের শিব চেতনাকে প্রণাম করা। শিবরাত্রিতে উপবাস কেন করা হয়? উপবাস মানে কেবল না খাওয়া নয়, উপবাস মানে ইন্দ্রিয় সংযম। কাম, ক্রোধ, লোভ এইসব প্রবৃত্তিকে সাময়িকভাবে থামিয়ে নিজের দিকে তাকানো। আর রাত জাগরণ মানে ঘুমের বিরুদ্ধে যুদ্ধ নয়, অচেতনতার বিরুদ্ধে যুদ্ধ। এই রাতে জেগে থাকা মানে নিজের ভেতরের ঘুমন্ত চেতনাকে জাগিয়ে তোলা। এই রাতেই ওং নমঃ শিবায় মন্ত্র জপের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই মন্ত্র মানুষের মনকে শান্ত করে, চেতনা শুদ্ধ করে এবং অন্তরের ভয় দূর করে। শাস্ত্রে বলা হয়, এই রাত্রিতে শিব তাণ্ডব করেন না, তিনি স্থির চেতনায় অবস্থান করেন। তাই ভক্তের সামান্য সাধনাও বহু গুণ ফল দেয়। আধ্যাত্মিক অর্থে শিবরাত্রি আমাদের একটাই শিক্ষা দেয়, ভগবান বাইরে কোথাও নেই, শিব আছেন তোমার মধ্যেই। যে মানুষ এই এক রাতে নিজের ভুল, অহংকার আর অজ্ঞানতা ছেড়ে আত্মচিন্তার পথে এক পা এগোয়, সেই মানুষই প্রকৃত শিবভক্ত। তাই শিবরাত্রি মানে শুধু পূজা, উপবাস বা জাগরণ নয়।